মুআজ্জাজ মুহতারামুল মাকাম ওয়াজিবুল ইহতিরাম উপস্থিত ব্রাদার আহলে সুন্নাত এলাকার বিভিন্ন বাড়ি থেকে আগত আশিক রসুল, গোলাম রসুল, অত্র মসজিদের শুভাকাঙ্ক্ষী কচি কচি মাসুম বাচ্চারা, পর্দানাশীন খাওয়াতিন মুস্কুরাত মা বোনেরা, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা ফিদ দারাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের জুমায় আসার বসার সুযোগ এবং তৌফিক দান করেছেন। রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায়ার্থে প্রত্যেকে উচ্চ আওয়াজে মহব্বতে একবার বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য গণিত দরুদ সালাম প্রেরণ করছি রসুল পাক সাহেবে লাউলাক রহমত আলম সাহেবে আলম নশরহলা হুজুর পূর্ণ সরকার মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদমাইন শরীফের মধ্যে, যে রসুলের আগমনের নিমিত্তে আমরা আসমান থেকে জমিন পর্যন্ত অসংখ্য গণিত নিয়ামত রাশি আল্লাহ পাক আমাদেরকে ভোগ করার সুযোগ এবং তৌফিক দান করেছেন, তার ওই শুকরিয়া আদায়ার্থে প্রত্যেক উচ্চ আওয়াজে মহব্বতে আরেকবার বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, কালামে মজিদের সূরাতুল আহজাবের ছয় নং আয়াতে কারীমা থেকে আপনাদের সম্মুখ তেলাওয়াত করা হয়েছে। অতি অল্প সময়ে আপনাদের দৃঢ় ইচ্ছা ও আবেগে আপনাদের ধৈর্যক্রমে উক্ত আয়াতের উপর কোরআন এবং সুন্নাহর আলোচনা ব্যক্ত করার জন্য ইরাদা করেছি। আমরা যাহা শুনিব তাহা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুক। প্রত্যেকে জোরে বলে আমিন। এ মাস হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াফাতের মাস, যিনি হলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যিনি খেলাফতের মকানে বসে সমস্ত রাষ্ট্রগুলোকে পরিচালনা করেছেন, ইসলামের প্রধান খলিফা সৈয়দনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন একজন মহান হাস্তি যার চারিত্রিক গুণাবলী খুব সুন্দর ছিল, ন্যায় নিষ্ঠার উপর অটল অবিচল ছিল, সত্যবাদিতায় তিনি বিভূষিত ছিল।
যার আচার আচরণ সুন্দর, প্রত্যেকের সাথে মেলামেশা সুন্দর, অন্যায়কে যিনি সর্বাবস্থায় ঘৃণা করতেন, তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা সিদ্দিক আকবর হিসেবে চিনি, কিন্তু তার নাম ছিল আব্দুল্লাহ। ওনার উপনাম ছিল হযরত উমানার উপনাম ছিল আবু বকর। আর ওনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাব্বত করে উপাধি দিয়েছেন। আমার নবীজি ডাকতেন সিদ্দিক আকবর এবং আতিক। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি তাকে সিদ্দিক ডাকতেন, আমার নবীজি তাকে আতিক বলে উপাধি দিয়েছিলেন, সেজন্য তার উপাধি হয়েছিল আতিক এবং সিদ্দিক। ওনার পিতার নাম ছিল ওসমান, ওনার কুনিয়াত ছিল আবু কুহাফা, আর ওনার আম্মাজানের নাম ছিল হযরতে সালমা বিনতে সাখার এবং ওনার আম্মার কুনিয়াত ছিল উম্মুল খাইর হিসেবে। উচ্চ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের তিন বছর পরে তিনি জন্মগ্রহণ করেন পাঁচশত তিয়াত্তর খ্রিস্টাব্দে। পাঁচশত তিয়াত্তর খ্রিস্টাব্দে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সতেরোই অক্টোবর সিদ্দিক আকবর এবং আমার নবীজির আগমনের পূর্বেও খ্রিস্টাব্দর গণনা ছিল, খ্রিস্টাব্দের গণনা ছিল, হিজরি সনের গণনা তখন ছিল না। তো হিজরি সনের গণনা শুরু হয়েছে যখন থেকে আমার নবীজি হিজরত করলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর সাতাইশ অক্টোবর পাঁচশত তিয়াত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে নবুয়ত প্রকাশিত হওয়ার আগেও তিনি আমার নবীজিকে ভালোবাসতেন। নবীজির সাথে সিদ্দিক আকবরের সাথে সুসম্পর্ক ছিল। সৈয়দনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির হাতে তিনি বায়াত গ্রহণ করেছিলেন বয়োজ্যেষ্ঠদের মধ্যে সর্বপ্রথম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নবুয়ত প্রকাশিত হওয়ার পরেও সিদ্দিক আকবর আমার নবীজির সাথে সাথে থাকতেন। সিদ্দিক আকবর নবীজির সাথে সর্ব অবস্থায় তার জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আত্মীয়তার বন্ধনে তার একটি কন্যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবীজি শাদী করলেন। সেই হিসেবে তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন শ্বশুর হিসেবে পরিচিত। তবে এটা তার বড়ই পরিচিত নয়, তার সবচেয়ে বড় পরিচিত হলো সিদ্দিক আকবর হিসেবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রসুল পাকের সাথে সব সময় থাকতেন। আমার নবীজি সিদ্দিক আকবরের সম্পর্কে বলে গিয়েছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আয়েশাকে, ও আয়েশা, তুমি তোমার ভাইকে ডাকো এবং তোমার পিতা হযরত আবু বকর সিদ্দিককে ডাকো। আমার নবীজি ইন্তেকালের মুহূর্তে বলতেছেন, তুমি তোমার ভাইকে ডাকো এবং তোমার আব্বাকে ডাকো, আর আমাকে একটা কলম দাও, একটা কাগজ দাও, আমি যেন লিখতে পারি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নবীজি ইন্তেকালের পূর্ব মুহূর্তে বলে, আমি রসুল যদি দেখতে পাচ্ছি এমন এক সময় আসবে আমি রসুলের ইন্তেকালের পর যারা সিদ্দিক আকবরের মতো সিদ্দিক আকবরের মতো নেতৃত্বকে অস্বীকার করবে। সিদ্দিক আকবর আমার সাথেই ছিল, যারা হযরতে আবু বকর সিদ্দিকের নেতৃত্বকে অস্বীকার করবে, যারা সিদ্দিক আকবরের মতো একজন ন্যায়বান, নিষ্ঠাবান, একজন আদবওয়ালা মহান হাস্তিও যদি তাদেরকে ইসলামের কোনো কথা বলে তারা অবিশ্বাস করবে। সেজন্য আমার নবীজি বলে, আমাকে একটা কাগজ দাও, আমি ওই কাগজের মধ্যে সিদ্দিক আকবরের দায়িত্বটা লিখে দিই। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর প্রসঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুন নাসি বাদাল আম্বিয়া ওয়ার রাসূল সিদ্দিক আকবর হলো এমন এক আফজালুন নাস, এমন এক মহান মানুষ, নবী রাসূলদের পরে, আম্বিয়া ইকরামদের পরে কেউ যদি শ্রেষ্ঠত্ব থাকে সারা পৃথিবীর ভিতরে, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের জবানে ঘোষণা করেছি, সেটা হচ্ছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হাদিসে মোবারকের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটা বুখারী শরীফের হাদিস, আমার নবীজি বলে, লাউ কুনতু মুত্তা